রাস্তায় কোনো যদি একটা গ্যাঞ্জাম দেখেন যে একটা রিক্সাওয়ালার সাথে একজন বাইকের ড্রাইভার লেগে গেছে, অথবা কারোর সাথে কথা কথা কাটাকাটি, মানে যে কোনো ধরনের একটা গ্যাঞ্জাম লেগে গেছে, তাহলে আপনি কিংবা আপনার আশেপাশের কাউকে না কাউকে বলতে শুনবেন, মার ধইরা, আগে মার, তারপরটা কি দেখা যাবে। সবাই মানে এটা অনেকে হয়তো মিন করে না, কিন্তু মুখ মুখ থেকে আপনা আপনি বের হয়ে আসে যে আগে মার ধরে, আগে মারামারিটা লাগ, দেখি মারামারিটা উপভোগ করি। এটা সম্ভবত আমরা জাতিগতভাবে এরকম যে মব দেখতে ভালো লাগে, আমরা মব করতে চাই, আনইনটেনশনালি ইন্টেনশনালি আমরা দেখতে চাই কেউ মব করতেছে, মারামারি করতেছে, মানে এই জিনিসটা মনে হয় আমাদের জাতিগত একটা সমস্যা বলতে পারেন আর কি। মানে তাছাড়া আমি আজ পর্যন্ত এরকম রাস্তায় যত গ্যাঞ্জাম দেখছি, মানে এরকম কখনো আমার হয়নি যে কেউ এরকম বলে না আরে মার ধইরা, মানে কেউ না কেউ আমার আশেপাশে চিনি না জানি না বা চেনা পরিচিতের মধ্যে হলেও কেউ না কেউ এই কথাটা বলে। তো এটা দিয়ে শুরু করতেছি কেন ভিডিওটা? আসলে এই যে এই মবের যে কালচারটা, এটা তো আমাদের শুধু আমজনতার মধ্যে না, আমাদের আমজনতা থেকে তারা বিভিন্ন বাহিনীতে গেছে, তাদের মধ্যেও বিদ্যমান আছে। এই যেমন বর্তমানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা মামলা করতে পারবে। তো এরকম একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখতেছি যে কিছু ইয়াং পোলাপান জেনজি, তারা বাইক নিয়ে বেশ বাজেভাবে কী করছে জানি না, আমার দেখে যেটা মনে হয়েছে হয়তো খুব হর্ন বাজিয়ে চালাচ্ছিল বা রাফলি চালাচ্ছিল। সেনাবাহিনী তাদের আটক করে সেই বাইকের সাউন্ড তাদের শোনাইতেছিল, বাইকের নিচে বসায় রেখে যে দেখো কেমন লাগে এখন, খুব তো লোকজনকে ডিস্টার্ব করতেছিল। এটা নিয়ে ব্যাপক মানে সেনাবাহিনী ব্যাপক প্রশংসা পাচ্ছে। তো আজকের ভিডিওটা এই নিয়ে যে ভাইটা প্রশংসা করেন না বা এই ধরনের যে আচরণগুলো আছে সেগুলো কোনোভাবে প্রমোট করেন না কেন, চলুন বিস্তারিত শুরু করা যাক। কেউ যদি রাফলি বাইক চালায়, মানে যেগুলো আইন ভঙ্গের বিভিন্ন বিধি আছে, আপনি বাজেভাবে হর্ন বাজাচ্ছেন, আপনি স্পিডিং করতেছেন, বা আপনি ড্রাইভিং লাইসেন্স নাই, মানে এরকম কিন্তু আইন পড়ে দেখবেন যে ওখানে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিস্তারিত বলা আছে যে আপনি কী করতে পারবেন, কি করতে পারবেন না, কি করলে আপনার শাস্তি কী। যেমন শব্দ দূষণের ক্ষেত্রে তো বাইক জব্দ করারও বিধান আছে যে আপনার যে বাইক, আপনি যদি বাইক ভেদে সিসি ভেদে যে আপনি এই বাইকের জন্য এই ডেসিবেল পর্যন্ত হর্ন ইউজ করতে পারবেন, তো আপনি যদি সেটা না করেন আপনার বাইক জব্দ হয়ে যেতে পারে। আর সেনাবাহিনী যৌথ বাহিনী মানে এখন রাস্তা যেহেতু তারা আছে, তাদের তো এই মামলা দেওয়ার ক্ষমতাটা আছে। এরকম না যে হ্যাঁ আমার ম্যাজিস্ট্রেটের জন্য ওয়েট করতে হবে, পুলিশ কী করবে তার জন্য ওয়েট করতে হবে, ব্যাপারটা তো এরকম না। মানে সেনাবাহিনী নিজেই এই পাওয়ারটা হোল্ড করতেছে এখন। তো সেনাবাহিনী করলো কি, ওই যে অভিযুক্ত বা অপরাধ, আমি জানি না তার আগের কর্মকাণ্ড কি, নিয়ে তাকে বাইকের পাশে বসে এখন সমানে পিক আপ টানতেছে যে দেখো এখন কেমন লাগে। এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে, আপনিও সম্ভবত দেখবেন, আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করব। মিডিয়া আবার বলতেছে যে অভিনব শাস্তি। মিডিয়ার বয়ানগুলো দেখেন, তাদের ন্যারেটিভগুলো দেখেন, অভিনব শাস্তি। এটা কীভাবে অভিনব শাস্তি হয়? শাস্তি তো মানে অপরাধ যখন করছে তখন তার শাস্তির বিধান হতে হবে আইন, আইন মেনে আর কি। কিন্তু এখানে আইন মানা হয়েছে? যে কাজটা সেনাবাহিনী করতেছে সেটা কি আইন মেনে করা হচ্ছে? অনেকে বলতে পারেন আরে ওদের শাস্তি, ওদের আইন, ওদেরকে শাস্তি দিতে গেলে এই আইনের মারপ্যাচে ওরা শাস্তি পাবে না, তার চেয়ে এটা করতেছে এটাই ভালো।
এই সাফাইটা গায়েন না ভাই, বা যে ভিডিওটা দেখতেছেন এই সাফাইটা কোনোভাবেই গায়েন না, জাস্ট এই স্পেসিফিক একটা উদাহরণ দিচ্ছি। এরকম কারো শাস্তি যদি এরকম, এটা তো বলতে গেলে সেনাবাহিনীর মব করতেছে, এটা বাইরের দেশে এরকম টুকটাক ভিডিও পাবেন যে অনেকে এরকম মানে সেনাবাহিনী বা পুলিশের কেউ এরকম করতেছে, এগুলো কখনোই অ্যাপ্রিসিয়েট করার মতো ঘটনা নয়। আর মিডিয়ার তো বয়, মিডিয়া মিডিয়ার উচিত ছিল কোশ্চেন করা যেটা আইনত হয়েছে, আপনি এটা বা সেনাবাহিনী এটা কোন গ্রাউন্ডে করতেছে, তারা দেখতেছে আরে জনগণ বাহবা দিচ্ছে, আমরা এখন বলি যে অভিনব একটা শাস্তি। এই মিডিয়াটা ভয়ঙ্কর কেন? এই যে আপনার এই গত পনেরো বছরের র্যাবের ঘটনাগুলো দেখি, যে যখন কেউ করতেছে বা ধর্ষণ নিউজ হচ্ছে, তখন আমরা কি দেখলাম যে ক্রস যে ধর্ষণ ছিল তাকে র্যাব করলো, এই কাজগুলো প্রচুর বাহবা পাইছে, এই কাজগুলো প্রচুর বাহবা, লোকজন খুশি যে আরে ওর বিচার কবে হবে না হবে, তার কোনো ঠিক ঠিকানা আছে নাকি, করছে ভালো করছে, সন্ত্রাসী ছিল অপরাধী ছিল করছে মানে ক্রস করছে গুড। আচ্ছা দেখেন তো এই পরবর্তীতে কি হলো, বিরোধী মত দমন করা হলো, বিএনপির অনেক নেতাকর্মীকে ক্রস পরিবারের সামনে কলে রেখে মেরে মেরে ফেলা হলো। তখন তো আমরা প্রতিবাদ করতে পারি না, কারণ আমরা ওই যে প্রথমে মেনে নিচ্ছি যে করতেছে ভালো, তখন অনেকে আওয়াজ তুলতেছে, কথা বলতেছে, আমরাও কথা বলছি, মানে আড্ডাতে বন্ধু মহলের কথা বলতেছে, এই যে যে হচ্ছে এটা এটা সম্পূর্ণ বেআইনি। লোকজন কিন্তু খুশি হচ্ছে কি, দেখেন লোকজনকে কীভাবে খুশি করানো হলো, তখন হয়তো মিডিয়া এরকম বলবে অভিনব শাস্তি। এখানে আরেকটা উদাহরণ দেয়, আপনাদের বুয়েটের ফারদিনের কথা মনে আছে, যে ওই যে নারায়ণগঞ্জে একটা বুয়েটের স্টুডেন্ট পরবর্তীতে ডিবি থেকে বললো যে সে আত্মহত্যা করছে, ব্রিজ থেকে পানিতে ঝাঁপ দিচ্ছে আর কি, এটা নিয়ে বেশ কাহিনী হচ্ছিল, তার বান্ধবী তাকেও গ্রেপ্তার করা হয়েছিল যে এর সাথে যুক্ত থাকতে পারে এরকম আর কি। দেখেন এরপরে কি হলো, ওই ঘটনার সাথেই নারায়ণগঞ্জে একজনকে ক্রস ফেলা হলো, তিনি সন্ত্রাসী ছিল এলাকায়, তার ভয়াবহ কর্মকাণ্ড ছিল, অনেক মামলা ছিল তার নামে, পুলিশ তাকে বললো যে তার নামে বিশ পঁচিশটা মামলা ছিল, লোকজন ও মামলা ছিল, আচ্ছা ঠিক আছে ক্রস ফায়ার করছে ভালো। এটা ওই ফারদিন যে সেটা বলার আগেই তখন মিডিয়া প্রচার করলো কি যে ফারদিন আত্ম ফারদিন হত্যার সাথে নারায়ণগঞ্জের ওই গ্যাংটা, সশস্ত্র গ্যাংটা জড়িত ছিল। সবাই হচ্ছে যাক ফারদিনের কিছু না হলে এরা একটা ন্যায় বিচার পাওয়া গেল। পরে দেখা গেল ফারদিন, তাহলে আপনি কাকে মারলেন, কেন মারলেন, এতগুলো মামলা থাকে সে প্রকাশ্যে ঘুরে বেড়ায়, তখন আপনি গ্রেপ্তার করতে পারেন না, আরেকজনের নাম জাস্ট মেরে দিলেন। মানে এই যে যখন আপনি আইন বহির্ভূতভাবে যখন আপনি শাস্তি এক্সিকিউট করতে যাবেন, তখন এই উদাহরণগুলো তৈরি হবে। আর এই উদাহরণগুলো তৈরি হওয়ার ফলে কী হবে, যখন অ্যাকচুয়ালি কারোর সাথে বেইনসাফি হবে, যখন র্যাব অ্যাকচুয়ালি বিরোধী মতদের ক্রস ফায়ার করা শুরু করলো, তখন আমরা কথা বলার সাহস পাইনি। মিডিয়া তখন এটা পুলিশের প্রেস রিলিজে, এই যে ওসি প্রদীপের কথা মনে আছে যে দেশের উপর এরকম বিচার বহির্ভূত কাজ করছে, মানে তো তাকে নিয়ে পোস্ট আছে বাংলাদেশ পুলিশের ভেরিফাইড পেজে এখন সেই পোস্টটা আছে, আমি দেখানোর চেষ্টা করব যে তারা দেখাচ্ছে যে ক্রস মানে একটা পুলিশের কত স্ট্রাগল কত কি। প্রদীপকে দেখলাম একজন মেজর সিনহাকে, সেই ওই জায়গায় মেজর সিনহা না থাকলে হয়তো দেড়শোটা এখনো আরো বড় বড় সংখ্যা হয়ে যেত, যে আরো দুইশো বা আড়াইশো ক্রস চলে যেত আর কি।
হেভি ওয়েট কেস ছিল, সেই জন্য ওটা মানে ওসি প্রদীপ গ্রেপ্তার হয়েছে। তো এই জন্য এটা একটা ছোট্ট উদাহরণ, আমি যেগুলো ওই বিচার বহির্ভূত বা আইন বহির্ভূত কাজের যেগুলো উদাহরণ দিলাম সেগুলো অনেক এক্সট্রিম পর্যায়ে, কিন্তু আমাদের প্রতিবাদ ছোটো থেকেই করা উচিত যে আর একটু বড় হোক তারপর করবো। প্রতিবাদ আসলে এরকম করে করতে গেলে পরে যখন ব্যাপারটা অনেক বড় হয়ে যায়, যে সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন বা যারা দায়িত্বশীল আছে তারা যখন এই নিজের হাতে আইন তুলে নেয়, তখন মানে পরবর্তীতে এটা বড় হতে হতে তখন প্রতিবাদ করার ওই রকম সুযোগ আর থাকে না। আর এই কর্মকাণ্ডগুলো জনগণের মধ্যে আবার পরোক্ষভাবে প্রভাব ফেলে। এই যে দেখবেন কেউ ফোন চুরি করলে বা এরকম কেউ ধরা পড়লে কি করে, তাকে ইচ্ছা মতো মারলো, অনেকে এরকম মারতে মারতে মারাও যায় আর কি, তারপরে তাকে কানে ধরে সারা বাজার ঘোরালো, মানে এটা মব করতেছে আর কি। এই যে তখন তাদের কাছে গিয়ে এটা এই যে মিডিয়ার বয়ান যখন তারা দেখবে, পুলিশের ভেরিফাইড পেজের যখন তারা বিবৃতিগুলো দেখবে যে এটা অভিনব শাস্তি, আরে ওকে পুলিশে দিয়ে কী হবে, তার চেয়ে কানে ধরে সারা বাজার ঘুরে, মানে এই মিডিয়া ট্রায়াল বলেন, মব বলেন, এই মব জাস্টিসের কথা বলেন, মানে তারা এইভাবে বিষয়গুলো রান করতে চায়, এগুলো করা উচিত না। মব তো একেবারেই কাম্য নয়। আর তার মধ্যে এই যে এই সেনাবাহিনীর এই কাজগুলো, সেনাবাহিনী থেকে পুলিশ থাক, মানে যে কেউ থাক আর কি, বা এইরকম মানে স্পেসিফিক এই ঘটনা না যে তার এটা আইনত করার অধিকার আছে কিনা বা সে এটা করতে সক্ষম কিনা। যদি সে বলে যে না আমি যদি এটা না করতাম আইনি ফাঁক করে সে বের হয়ে যেত, তাহলে দাবি তোলেন না কেন যে ওই আইনটা সংশোধন করা দরকার? আপনি নিজের হাতে আইন কখনোই তুলে নিতে পারেন না, তাও আবার একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যৌথ বাহিনীর একটা পার্ট হয়ে, এটা তো আরোই না। তো ভিডিও কেমন লাগলো জানাতে পারেন, কোনো সমালোচনা থাকলে নির্দ্বিধায় করতে পারেন। ধন্যবাদ।